নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মহাশিবরাত্রি। এই শিবরাত্রির তাৎপর্য নিয়ে ছোট্ট করে খানিকটা ব্যাখ্যা শোনাই। শিবের ত্রিশূলের তাৎপর্য। মা গৌরীর মতে যা তিনটি গুণের প্রতীক, সত্য, রজতম। এই তিনটি গুণ থেকেই আমাদের শরীর সৃষ্টি হয়। শিবের বাহন হচ্ছে বৃষ বা ষাঁড়, যা হচ্ছে ধর্মের প্রতীক। শিবের গলায় সাপ থাকে, সাপ হচ্ছে বন্ধনের প্রতীক। সংসারের বন্ধনসমূহ যেমন রাগ, হিংসা, দ্বেষ, এই সব বন্ধনকে নিয়ন্ত্রণ করতে পারলেই সংসার বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। শিবের শরীরে ছাই বা ভস্ম মাখা থাকে। আমাদের শাস্ত্রে আছে মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই সব উপাদান দিয়ে আমাদের শরীর নির্মিত হয়। আমাদের শরীরের অন্তিম পরিণতি হচ্ছে ছাই বা ভস্ম। অর্থাৎ আমাদের শরীর অনিত্য, যার অন্তিম পরিণতি ছাই। এই বিষয়ে স্মরণ রাখলে আমাদের বৈরাগ্য বৃদ্ধি পায়। এই তত্ত্বটি মনে করিয়ে দেয় ভগবান শিব, সেই কারণে সব সময় ছাই মেখে থাকেন শরীরে। শিবের মস্তকে জটা থাকে। জটা হচ্ছে কর্মের প্রতীক। আমাদের বহু জন্মের বহু কর্মের বন্ধন রয়েছে, যা আমরা চাইলেই তার থেকে মুক্ত হতে পারি না। এই কর্মসমূহের বন্ধন যেন জটার মতো জট পাকিয়ে রয়েছে। একমাত্র শুদ্ধ হলে কিংবা পবিত্র হলেই কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। শিবের গায়ের রং রজত, গিরি অর্থাৎ শ্বেত শুভ্র। তিনি রজ এবং তম অর্থাৎ লাল ও কালো বর্জিত। শিবের ত্রিনেত্রের তাৎপর্য। শিবের ত্রিনেত্র বলতে বোঝায় চন্দ্র, সূর্য, অগ্নি। পাশাপাশি তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ ত্রিকালদর্শী, তাই তার তিনটি নেত্র। তিনি স্বর্গলোক, মর্ত্যলোক এবং পাতাল লোকে সর্বদা দেখতে পান তার এই তিনটি চোখ দিয়ে। শিব শব্দের অর্থ হল, শিবপুরাণে শিব নামের অর্থ সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে যে শিবই হল সব সব শক্তির উৎস।
আর মহাদেব শব্দের অর্থ হল যিনি মহান, নিজেই নিজেকে প্রকাশিত করেছেন। শিবলিঙ্গের তাৎপর্য বা ব্যাখ্যা এইটুকুনি। এই শিবরাত্রির দিনে একটি ঘটনা। একবার শ্রীরামকৃষ্ণদেব মা কালীর মন্দিরে গিয়ে মাতৃভাবে বিভোর হয়ে টলে টলে ঘরে এসছেন। চক্ষু রক্তিমাভ, কণ্ঠস্বর বিজড়িত। শ্রীমাকে ঠাকুর জিজ্ঞাসা করছেন, আমি কি মদ খেয়েছি গা? মা বলছেন, না গো, না না, তুমি মদ খাবে কেন গা? ঠাকুর বলছেন, তবে আমি টলছি কেন? মা বলছেন, তুমি মা কালীর ভাবামৃত পান করেছ যে। আনন্দে সম্মতি জানিয়ে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ঠিক বলেছ গা, তুমি ঠিক বলেছ, আমি মায়ের ভাবামৃত পান করেছি যে। অর্থাৎ দেবদেবীর মদিরা পান রূপক। ব্রহ্মানন্দকে বোঝাতে গিয়ে এই প্রতীক সর্বত্র ব্যবহার করা হয়েছে। ওং নমঃ শিবায়। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। আমরা সকলে মিলে একসাথে বলি, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।